উত্তর 24 পরগনার Gaighata য় গণধর্ষণের অভিযোগে গ্রেফতার 3। 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল আদালত। শুক্রবার Gaighata র দশম শ্রেণীর এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ ওঠে। অভিযোগকারিনীর দাবি, শুক্রবার বিকেলে সে বই কিনতে যাচ্ছিল। রাস্তায় দুই যুবকের সঙ্গে আলাপ করায় তার এক বন্ধু বই কিনে দেওয়ার নামে তাকে গাঁতির একটি পরিত্যক্ত বাড়িতে নিয়ে যান দুইজন। সেখানে আরও একজন যোগ দেন। অভিযোগ, তিনজনে মিলে গণধর্ষণ করেন ওই ছাত্রীকে। ঘটনার পর পুলিশে অভিযোগ দায়ের করে ছাত্রীর পরিবার। এরপরই 3 অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। রবিবার তাদের বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়। ছাত্রীর বন্ধুর খোঁজে তল্লাশি চলছে। রবিবার অভিযোগকারিনীর বাড়িতে যান জ্যোতিপ্রিয় মল্লিক। বলেন, অভিযোগকারিনী ও তার ভাইয়ের পড়াশোনার দায়িত্ব নেবেন তিনি। ছাত্রীর মাকে Gaighata পঞ্চায়েত সমিতিতে অস্থায়ী পদে চাকরির ব্যবস্থা করে দেবেন বলেও আশ্বাস দেন খাদ্যমন্ত্রী। অভিযোগকারিনী ও তার পরিবারকে প্রয়োজনীয় নিরাপত্তার আশ্বাস দেন জ্যোতিপ্রিয় মল্লিক।
মোদির নিশানায় এবার আম আদমি পার্টি। ঝাড়ু ঝড়ে দিল্লির সিংহাসন হারিয়েছে কংগ্রেস। বিজেপির বাড়াভাতে ছাই দিয়ে রাজধানীতে সরকার গড়েছে আম আদমি পার্টি। কিন্তু তা সত্ত্বেও বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী নবাগত প্রতিপক্ষদের প্রকাশ্যে আক্রমণ করেননি। মোদি এতদিন মূল নিশানা করেছেন কংগ্রেস, মনমোহন সিংহ, রাহুল কিংবা গান্ধী পরিবারকে। কিন্তু রবিবার গোয়ায় পানাজির সভায় সেই মোদির নিশানাতেই অরবিন্দ কেজরিওয়াল। ডুপ্লে বিতর্কের প্রসঙ্গ টেনে দিল্লির মুখ্যমন্ত্রীকে গুজরাটের মুখ্যমন্ত্রীর খোঁচা। অটল বিহারী বাজপেয়ীও প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু তার নিজের কোনো বাড়ি নেই। কেজরিওয়ালদের নিশানা করলেও মনমোহন সিংহের বিরুদ্ধে সুর চড়াতে ভোলেননি মোদি।
রাহুল গান্ধীর গড়ে গিয়ে কংগ্রেস সহসভাপতিকে বিঁধলেন আম আদমি পার্টির নেতা কুমার বিশ্বাস। কুমার আগেই জানিয়েছিলেন, উত্তরপ্রদেশের আমেঠি লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়ে তিনি রাহুল গান্ধীর বিরুদ্ধে লড়তে চান। যদিও আম আদমি পার্টির তরফ থেকে এখনও প্রার্থী তালিকা ঘোষণা করা হয়নি। এই পরিস্থিতিতে রবিবার আমেঠিতে সভা করেন কুমার বিশ্বাস। শনিবার লখনৌয়ের সাংবাদিক বৈঠকের সময় কুমার বিশ্বাসকে লক্ষ্য করে ডিম ছুঁড়েছিলেন সেফ জাফরি নামে এক যুবক। নিজেকে সমাজবাদী পার্টির সমর্থক হিসেবে দাবি করেছিলেন তিনি। এরপর এদিনও বিক্ষোভের মুখে পড়েন কুমার বিশ্বাস। আমেঠিতে সভা করতে যাওয়ার সময় জগদীশপুরের কাছে তার গাড়ি ঘিরে বিক্ষোভ দেখানো হয়। দেখানো হয় কালো পতাকা। সরাসরি না বললেও কুমার বিশ্বাস অবশ্য এর পেছনে কংগ্রেসেরই হাত দেখছেন। এদিনের সভা থেকে তিনি বারবার নিশানা করেন রাহুল সহ গান্ধী পরিবারকে। চ্যালেঞ্জের সুরে বলেন, লোকসভা ভোটে তিনি বড় ব্যবধানে রাহুলকে হারাবেন। আম আদমি পার্টিকে পাল্টা কটাক্ষ করেছে কংগ্রেসও।
বিরোধীদের ভোট বয়কট, ধর্মঘট, বেশ কয়েকজনের মৃত্যু। গত রবিবার অশান্তির আবহেই শেষ হয় বাংলাদেশের সাধারণ নির্বাচন। ফের ক্ষমতায় আসে আওয়ামী লীগ। রবিবার তৃতীয়বারের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেন শেখ হাসিনা। হাসিনাকে শুভেচ্ছা জানিয়েছেন মনমোহন সিংহ। মুজিবর কন্যা শেখ হাসিনার সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানকে ঘিরে এদিন বঙ্গভবনে সকাল থেকে ব্যস্ততা ছিল তুঙ্গে। বিকেলে হাসিনা ও তার নতুন মন্ত্রিসভার সদস্যদের শপথ বাক্য পাঠ করান বাংলাদেশের রাষ্ট্রপতি আব্দুল হামিদ। 49 জন সদস্যকে নিয়ে গঠিত হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নতুন মন্ত্রিসভা। প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণের পর বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা মোতায়েন করার লক্ষ্যে আন্তর্জাতিক মহলে সাহায্য চান শেখ হাসিনা।